যে আপনি কি একই বিদ্যালয়ে দুই পোস্টে চাকরি করতে পারবেন?
অব্যাহতি দিছি তো আমি, অফিস সহকারী পদে অব্যাহতি দিছি আমি।
কিন্তু এখন তো
এই ভদ্রমহিলার নাম শাহিনা বেগম। তিনি ব্যক্তি একজন হলেও মাদ্রাসায় চাকরি করছেন দুটি পদে। অবাক হবার বিষয় হচ্ছে, পদ দুটিতে এমপিওভুক্ত হয়েছেন তিনি, নিয়মিত ব্যাংক থেকে বেতনও তুলে খাচ্ছেন। মাদ্রাসাটির প্রধান, উপজেলা শিক্ষা অফিসার সহ সংশ্লিষ্টরা সকলেই বিষয়টি দেখেও না দেখার ভান করে চলছেন দীর্ঘদিন ধরে। নিয়মনীতির তোয়াক্কা না করেই এমন প্রতারণার বিষয়টি নজরে আসার পর ক্ষুব্ধ অভিভাবক ও এলাকার লোকজন ব্যবস্থা নিতে ঠাকুরগাঁও জেলা প্রশাসক, দুদক সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগও দিয়েছেন, কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের নাগেশ্বরবাড়ি মিয়ারউদ্দিন দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক ও অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে চাকরি করছেন একই ব্যক্তি শাহিনা বেগম। গেল মাসেও তার এমপিও শিটে দুটি পদের বিপরীতে বেতন দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তবে এসব বিষয় নিয়ে যেন তার গায়ে লাগছে না।
আপনি কি আসলে কেরানি পোস্টে আছেন নাকি শিক্ষকতা পোস্টে আছেন?
শিক্ষক পদে আছি আমি, অফিস সহকারীটা ও যখন অফিস সহকারী নেবে তখন ওইটা আপসে আপ কাটা পড়ে যাবে, সুপার হুজুর যেটা বলছে।
কিন্তু দুইটাতেই তো আপনি আছেন, আপসে তো কাটা পড়ে না।
আচ্ছা আচ্ছা, না না, এখন
না, দুইটাতে নাই তো, আমি তো একটা বিল নিচ্ছি।
ম্যাডাম ম্যাডাম ওই একটা জিনিস কি আপনি জানেন যে একটা পদে পদে আপনি অব্যাহতি না দিয়ে আরেকটা পদে জয়েন করতে পারেন না, এটা কি আপনাকে বলা হয়েছিল এখানে?
নিচ্ছেন একটা, কিন্তু আছেন তো দুইটাতে।
এখন যে আপনি কি একই বিদ্যালয়ে দুই পোস্টে চাকরি করতে পারবেন?
অব্যাহতি দিছি তো আমি, অফিস সহকারী পদে অব্যাহতি দিছি আমি।
কিন্তু এখন তো
ব্যানবেইজের তথ্য বলছে, উনিশশো ছিয়ানব্বই সালে অফিস সহকারী পদে নাগেশ্বরবাড়ি মিয়ারউদ্দিন দাখিল মাদ্রাসায় যোগদান করেন শাহিনা বেগম। আট বছর পর কর্মরত পদে চাকরি থেকে অব্যাহতি না দিয়েই আবেদন করেন ওই মাদ্রাসার সহকারী শিক্ষক শরীরচর্চা পদে। মাদ্রাসাটির ম্যানেজিং কমিটি ও সুপার তাকে অফিস সহকারী পদে কর্মরত রেখেই দুই হাজার চার সালে সহকারী শিক্ষক পদে নিয়োগ দেন শাহিনা বেগমকে এবং যোগদান করান একই মাদ্রাসায়। অনলাইনে গেল তিন মাসের এমপিও শিটে তার দুটি পদের বিপরীতে বেতন ভাতা প্রদানে সততা মিলেছে। নিয়মিত বেতন তুলছেন শাহিনা বেগম। তবে এসব অভিযোগ যেন কিছুই না মাদ্রাসা সুপারের কাছে।
একই প্রতিষ্ঠানে মনে করুন নিয়োগ নিছে কিন্তু বেতন খায় না, এক পদে যে পদে সে চাকরি করতেছে সেই পদে বেতন খাইতে পারবে।
কিন্তু দুই- একই প্রতিষ্ঠানে তো আপনি দুই জায়গায় তো আপনি নিয়োগ দিতে পারবেন না।
আমি তো নিয়োগ দিই নাই।
আচ্ছা, মানে আপনার কথা বলিনি, মানে বলতে যিনি নিয়োগটা পাইছেন উনি পাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ উনি হ্যাঁ উনি নিছেন, উনি নিয়ে মনে করেন যে এখন ওনাকে যোগদান নিয়োগ তো ওনাকে দিয়ে দিছে, এখন কাক পেপার তো ওনার কাছে আছে।
হ্যাঁ।
এমন অনিয়ম কতদিন চলবে প্রশ্ন এলাকার মানুষের।
সাইনা ম্যাডাম তোমাদের কোন ক্লাস নেয়?
না।
তুমি কি কেরানি না টিচার কোনটা?
কেরানি কেরানি মাঝে মধ্যে ফাইভের ক্লাস নিতে যাই।
তোমাদের সুভাষ স্যার কি প্রতিদিন আসে?
আসে না, মানে সপ্তাহে একদিন আসে।
সপ্তাহে একদিন আসে।
হ্যাঁ।